আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন। আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যতিক্রমী কিছু করো। যে একটি কাজ সেটাকে ব্যতিক্রমভাবে করো, আর দশটা মানুষ যেভাবে যে কাজটা করছে সেটা থেকে আরও ব্যতিক্রমভাবে কাজ করো। সে ব্যতিক্রমভাবে কাজ করলে কি হবে? ব্যতিক্রমী কাজ আজকে সৃজনশীলতম কাজ সবার কাছে গ্রহণযোগ্য। তাই ব্যতিক্রমভাবে কাজ করতে হবে। সেটা নিয়ে আমি একটি গল্প বলছি। একবার তিনটা লোক, তিনটা রাজমিস্ত্রি একটি দেওয়াল তুলছিল, একটি ব্রিজ নির্মাণ করছিল। তখন সেই তিনটা মিস্ত্রিকে একজনকে বলা হলো, আপনি এখানে কি করছেন? সে বলল যে আমি এখানে একটি দেওয়াল তৈরি করছি, ব্রিজের জন্য একটি দেওয়াল তৈরি করছি। দ্বিতীয় নম্বর লোকটাকে বলল, সে বলল আমি এখানে ইট গাঁথনি দিচ্ছি, ইট দিয়ে ইট দিয়ে গাঁথনি দিচ্ছি। তৃতীয় নম্বর ব্যক্তিকে বলল যে আমি এখানে, আপনি এখানে কি করছেন? তিনি বলল যে আমি এখানে দুইটি জেলা অথবা দুইটি দেশের মানুষের যোগাযোগ ব্যবস্থা তৈরি করছি। কিন্তু এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ওরা তিনজনই কিন্তু একই কাজ করছে, অথচ তাদের চিন্তা শক্তি, তাদের সৃজনশীলতা ভিন্ন। তাই আমি এখানে এটা বোঝাচ্ছি যে কাজ আপনি আর দশটা মানুষের মতোই করবেন, কিন্তু আপনার কাজটা হতে হবে ভিন্ন, কাজের সৃজনশীলতা হতে হবে ভিন্ন। তাহলে সেই ভিন্ন কাজগুলো মানুষ গ্রহণযোগ্য হবে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যে কোনো সমস্যাকে যে কোনো সমস্যাকে ঢালাওভাবে সমস্যা সমস্যা বলতেই থাকি। হ্যাঁ, প্রতিটা মানুষের জীবনে, প্রতিটা কাজে, প্রতিটা সেক্টরে, প্রতিটা সিস্টেমে সমস্যা থাকবে। সমস্যা আছে বিধায় তো আমরা সমাধানকে এত পছন্দ করি। তাই সমস্যা সমস্যা এবং সমাধান দুইটা মিলিয়েই তো মানুষের জীবন। তাই সমস্যা যখন আমরা বলবো যে এখানে এটা সমস্যা, আমরা যখন সমস্যার কথাটা উচ্চারণ করবো তখন সেটা সমাধান কি হবে, সেটা সমাধান সহ নিয়ে আমরা সমস্যাটা বলবো, যেটা এই সমস্যা, এটা সমাধান হবে এটা। এখন আপনি যদি ঢালাওভাবে সমস্যা বলতে থাকেন, সমাধান কে করবে? তাই সমস্যা যখন বলবেন সমাধান সহ বলবেন, আর যদি সমাধান সহ না বলতে পারেন তাহলে চুপ থাকেন, যেটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্যই মঙ্গল।
তাই এখানে আমাদের সমস্যাটাকে যখন বলবো সমাধান নিয়ে বলবো। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পার্সোনাল কিছু সমস্যা, যেটা আমরা আমাদের বন্ধুবান্ধব, আমাদের ফ্রেন্ড সার্কেল, আমরা যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, নিকট কাছের যে লোকগুলো আছে, আমরা তাদের কাছে বলতে থাকি আমার এই সমস্যা ওই সমস্যা। প্রতিটা মানুষই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কেউ সমস্যা শুনতে পছন্দ করে না। তাই আপনি আপনার পার্সোনাল যে সমস্যাগুলো আছে সেটা কারোর সাথে শেয়ার করার কোনো দরকার নেই। তারা আপনার সেই পার্সোনাল সেই সমস্যাগুলোকে তারা কখনো শুনতে পছন্দ না, আগ্রহী না, ইন্টারেস্ট না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবনে বাঁচতে হলে স্বপ্ন দেখতে হবে। সেই স্বপ্ন দেখার কোনো বিকল্প নেই। প্রতিটি মানুষকে স্বপ্ন দেখতে হবে। আজকে আপনি স্টুডেন্ট, আজকে আপনি একটু ভালো পর্যায়ে আছেন, আজকে আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, আপনি আজকে শূন্য অবস্থায় অথবা আজকে আপনি জিরো থেকে হিরো, আপনি যে অবস্থাতেই থাকেন, আপনাকে কিন্তু একটা স্বপ্ন আছে আপনার। যার কিছু নেই তারও একটা স্বপ্ন আছে। যার কাছে একশো টাকা আছে সে তার স্বপ্ন তার কাছে কবে পাঁচশো টাকা হবে। যার কাছে পাঁচশো আছে তার স্বপ্ন কী করে এক হাজার হয়। যার কাছে এক হাজার আছে তার স্বপ্ন কী করে পাঁচ হাজার হয়। তাই প্রতিটা মানুষের, আমি এখানে টাকা দিয়ে বলছি যে টাকার মধ্যেই সব স্বপ্ন না, টাকাই যে সব কিছু না, কিন্তু সব কিছুর পিছনে কিন্তু টাকারই অবদান। সুখ কখনো টাকা দিয়ে কিনা যায় না, এই কথাটা আমরা সবসময় শুনি, কিন্তু ওই সুখের পিছনে যে অবদানটা সেটা টাকা। টাকা না থাকলে আপনি বুঝবেন এই দুনিয়াটা কতটা অসহায়, এই পৃথিবীটা কতটা অসহায়, এটা কতটুকু নিষ্ঠুর ব্যবহার করতে পারে এই পৃথিবী আপনার সাথে। তাই নিজেকে সম্মান আর নিজের ভিতরে যে একটি প্রতিভা আছে সেটাকে জাগাতে হবে। সেটা এখনো ঘুমিয়ে আছে, এর জন্যই তো আপনি।